নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের রানাঘাটে জাগ্রত জহুরা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রানাঘাট নদিয়া জেলার এক সাব ডিভিশনাল শহর। এই রানাঘাট আজ ঘন জনবসতিপূর্ণ, বাজারহাট, স্কুল, কলেজ, হাসপাতাল সহ এক স্বয়ংসম্পূর্ণ শহর হলেও রানাঘাট আগে ছিল জঙ্গলে পূর্ণ, বিখ্যাত রনা ডাকাতের ঘাঁটি। এই বিখ্যাত রনা ডাকাতের নামে এই স্থানটির নাম হয় রানাঘাট। নদিয়াতে রনা ডাকাতের প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী কালী আছেন, তবে রানাঘাটের এই জহুরা কালীর সাথে ডাকাতির একটি সংযোগ রয়েছে। মায়ের মূর্তিটি মুসলিম আমলে মাটির স্তূপে ঢেকে দেওয়া হয়েছিল। পুনরায় পুজো যখন শুরু হয়, ওই সিঁদুর মাখা মাটির স্তূপের ওপরে মায়ের তিনটি মুখ তৈরি করা হয়। মধ্যযুগে মুসলমান শাসনের বিরুদ্ধে বিদ্রোহী মাত্রেই সরকারি বয়ানে ডাকাত আখ্যা পেত। ডাকাত শব্দটা এসেছে ডাক লুণ্ঠন থেকে। সরকারি খাজনা এই ডাক মাধ্যমে পাঠানো হতো এবং সেটিকে লুট করতো যারা, তাদেরকেই ডাকাত বলা হতো। বাঙালি ডাকাতরা অনেকেই কালী পুজো করতেন, কাজেই জহুরা কালীও তাদের দ্বারা উপাস্য হবেন আশ্চর্য নয়। ডাকাতদের লুণ্ঠিত ধনরত্ন থেকেই মায়ের নাম এই জহুরা কালী। এখানে ডাকাতরা ধনরত্ন লুকিয়ে রাখতেন এবং মায়ের পুজো করতেন, সেখান থেকেই এই নাম। নদিয়া রানাঘাটের এই জহুরা কালীর মন্দির খুব বেশি প্রাচীন নয়, তেরোশো তিয়াত্তর বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে নির্মিত। তবে মূর্তিকল্প ও নামকরণ ওই মালদার জহুরা কালীর অনুরূপ। রানাঘাটে মাঠের পাড়ায় তিন কড়ি মা নামে এক বৃদ্ধা মালদার বিখ্যাত জহুরা কালীর একটি ফটো বাড়িতে রেখে পুজো করতেন। সেখানে শিবচরণ নন্দী নামে এক ভদ্রলোক থাকতেন। ওনার পুত্র যুগল কিশোর নন্দী রানাঘাটের বর্তমান জহুরা কালীর মন্দির নির্মাণ ও পুজোর ব্যবস্থা করেন। সেই থেকেই আজও চলে আসছে নদিয়ার জহুরা কালীর পুজো। রানাঘাটের জহুরা কালী মন্দিরে বাঙালির প্রাচীন তন্ত্রধর্মের প্রতীক। এই মন্দিরে সূচি বা অসুচির বিচার নেই। ঋতুমতী অবস্থায় মেয়েদের পুজো দিতে কোনো বাধা নেই। মায়েদের প্রসবের পরে বাচ্চা নিয়ে এসে দেবীকে স্পর্শ করে পুজো দিতে পারে। অশৌচ বলে কোনো বিচার নেই। বাবা মায়ের মৃত্যুর পরে সৎকার করে এসে দেবীকে জড়িয়ে ধরে মনের কথা বলা যায়। এই মন্দিরে কোনো পূজারি নেই, ভক্তরাই পূজারি। কোনো মন্ত্রপাঠে পুজোর ব্যবস্থা নেই, ভক্তরাই নিজের হাতে মায়ের পুজো দেন।
প্রতি শনিবার দেবীর পুজো হয়। দেবীর মন্দির সবসময় খোলা থাকে। দীপান্বিতা কালী পুজোর সময় অন্নকূট মহোৎসব হয়। এছাড়াও প্রতি বছর বৈশাখী পূর্ণিমায় দেবীর বিশেষ পুজো উপলক্ষে মেলা বসে। রানাঘাট স্টেশন থেকে অটো বা টোটো যোগে তিন কিলোমিটার দূরে নোকারি গ্রাম। এই নোকারি গ্রামেই রয়েছে জহুরা কালী। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং।